চোর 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 চোর।
বেকারত্বের জ্বালায় এবার তৃণমূল কংগ্রেসের শ্রমিক নেতার বাড়ি ঘেরাও, চোর চোর স্লোগানে মুখরিত হল গোটা এলাকা। মঙ্গলবার রাতে সগরভাঙ্গায় এমনই দৃশ্য দেখল দুর্গাপুর। অপরদিকে কারখানায় কাজকর্ম স্বাভাবিক রাখতে স্থানীয় প্রশাসনের তরফে গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড কারখানার 200 মিটারের মধ্যে কোনো আন্দোলন করা যাবে না বলে জারি করা হলো ফতোয়া।
বাড়িতে এসেছি।
কেন, কি দাবি করলেন আপনারা?
প্রতিশ্রুতি দিচ্ছে।
চাকরির জন্য?
হ্যাঁ, চাকরির জন্য।
নে দেয়নি তারপর?
না।
তো সেই জন্য?
হ্যাঁ, সেই জন্য।
আপনার দলের লিডারসে?
হ্যাঁ।
কোন দলের লিডারসে?
টিএমসি দলের।
আর আপনারা?
আমরাও টিএমসি।
তাহলে কেন এরকম করছে তারা? এরকম কেন করছে তাহলে?
টাকার জন্য। বাইরের থেকে টাকা খেয়ে লোক ঢুকেছে, কিন্তু আমার চাকরি ফাকরি পাচ্ছি না। আমরা টাকা নেই, গরিব মানুষ আমরা, আমরা কোথায় পাবো টাকা?
সেই জন্য আপনারা ঘরটা ঘেরাও করেছেন?
তার জন্য ঘেরা করছি।
মূলত বক্তব্য, আমাদের লোকাল ছেলেদের বঞ্চিত করে বাইরে থেকে লোক নিয়োগ করা হচ্ছে, তা আবার টাকার বিনিময়। এতদিন আমরা বলছিলাম, সেটা বলছিল প্রমাণ দাও, প্রমাণ দাও। আগামীকাল সেটা প্রমাণ হয়ে গেছে যে বাইরে থেকে লোক ঢুকছে টাকার বিনিময়। কিন্তু প্রমাণ দেওয়া সত্ত্বেও এখনও কেন স্টেপ নেওয়া হলো না প্রশাসনের তরফে, আমরা সেটা জানতে চাই।
কাদের বিরুদ্ধে অভিযোগ, কারা টাকা নিচ্ছে এটা?
গ্রাফাইট ইউনিয়ন টাকা নিচ্ছে, তার সাথে মিলে আছে কিছু রমজানের ভাই থেকে আরম্ভ করে সবাই।
টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ তুলে প্রায় 10 দিন ধরে কারখানার গেটের বাইরে চলছিল রাত দিন আন্দোলন। আর সেই আন্দোলনকারীদের কারখানার গেট থেকে সরিয়ে দিতে প্রশাসনের তরফে একটি নোটিশ টাঙিয়ে দেওয়া হয় কারখানার গেটে। এরপর প্রশাসনের সেই নোটিশ দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে আন্দোলনকারীরা। প্রতিবাদে গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড কারখানার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড শ্রমিক সংঘর যুগ্ম সম্পাদক শেখ রমজানের বাড়ির সামনে দলীয় ঝান্ডা হাতে চোর চোর স্লোগান তুলে প্রতিবাদ জানায় স্থানীয় বেকার যুবকরা। অবস্থা সামাল দিতে ছুটে আসে কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী। হঠাৎ করে তার বিরুদ্ধে স্লোগান তুলে আন্দোলনকারীরা কেন বাড়ি ঘেরাও করলো, প্রশ্নের উত্তরে কারখানা তৃণমূল শ্রমিক সংগঠনের যুগ্ম সম্পাদক শেখ রমজান ফোনে দাবি করেন।
বলছি রমজান দা, কালকে ওই গ্রাফাইটের যারা স্থানীয় ছেলে ওই আন্দোলন করছিল গেটের সামনে, ওরা কালকে সন্ধ্যেবেলায় আপনার বাড়ি ঘেরাও করেছে। হ্যাঁ,
ঘেরা করে ঝামেলা করছিল, মারামারি করতে এসেছিল, ওরা মারতে এসেছিল আমাকে।
কেন?
আর এলাকার ছেলে স্থানীয় নয়, ওগুলো কিছু আমাদের ব্যক্তিগত পাড়ার ছেলেগুলো আছে সব, আর মনোজয় পার্টি বেশ ছেলেরা আছে, ওরা নিজেরা প্রতিশ্রুতি দিয়েছে, নিজেরাই ওইগুলো করেছে। ভালো।
আচ্ছা, তাহলে ওরা ওই যে চাকরির কথা বলছে যেটা, যে বহিরাগতরা চাকরি করছে, ওরা চাকরি পাচ্ছে না দীর্ঘদিন ধরে। হ্যাঁ,
বহিরাগত কি আজকে ঢুকেছে? সে তো সিপিএম আমল থেকে ঢুকে আছে। আর বহিরাগত সব বাঁকুড়া মানকো ফানকো সাইডে আছে, তো তাই থেকে তখন তো আমরা ক্ষমতাই ছিলাম না, তৃণমূল পার্টিটাই ছিল না তখন।
তখন তো ঢুকে আছে ওরা।
তাহলে আপনার বাড়ি হঠাৎ করে ঘেরাও করছে কেন? ওরা যেটা বলছে যে আপনি কমিটিতে আছেন।
যেহেতু সেক্রেটারি হয়েছি, ওরা জানে, ওরা ভাবছে রমজানকে ধরলে, মারলে, ধরলে, কিছু করলে চাকরি, আমাকে ধমকি মেরে চাকরি নেবে আর কি। আর চাকরি কি আমার হাতে নাকি? দাদা তো পরিষ্কার বলে দেয়, আমরা তো ট্রেড ইউনিয়ন দায়িত্ব আছে, আমরা তো পার্টির কোনো লিডার নয়। যারা পার্টি যেখানে করছে তারা তাদেরকে বলুক গো, মনোজের পার্টি পেশা আছে, ওরা তো ওইখানকার আছে। আর এই যে মুসলিম পাড়া আছে তো পুরো বাকুলটা আছে, নিজের দায়রে ভাইরে গোষ্ঠীরে সব মিলে আছে একবার। তার বাবারা ভাইরা সব চাকরি করে, সবাই পার্মানেন্ট সার্ভিস করে ভিতরে।
পুরো ঘটনায় চাপা উত্তেজনা সৃষ্টি হচ্ছে দুর্গাপুরের গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড কারখানার চত্বরের বাইরে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.